বিশেষ করে দীর্ঘ প্রায় একটা বছর পরে গত বছর 24 আর জুলাই আগস্টের 5 তারিখ এর কয়েকদিন পর্যন্ত আমাদের দেশের ভিতরে যে মর্মান্তিক অনাকাঙ্ক্ষিত যে ঘটনাগুলো ঘটছিল, তারই স্মরণে আজকে এই ওয়াজ মাহফিল সহ বিভিন্ন প্রোগ্রাম। আমরা সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন যারা বিশেষ করে জুলাই আগস্টে ইমান নিয়ে দুনিয়া থেকে চলে গেছেন, আল্লাহ যেন তাদের শাহাদাতের দরজা দান করেন, তাদের দরজা যেন আল্লাহ রাব্বুল আলামিন বেহেশতের ভিতরে বলন্দ করে দেন। যারা বিশেষ করে অসুস্থ আছে, আল্লাহ তাদেরকে যেন সুস্থ করে দেন। আর অনেকেই কিন্তু অন্ধ হয়ে গেছে, আর কোনোদিন আলোর মুখ তারা দেখছে না। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আলোর মুখ দেখার আল্লাহ তৌফিক দান করুন। এখন কথা হলো, জুলাই 5ই আগস্ট এই মর্মান্তিক ঘটনা কেন ঘটল? এ ঘটার মূল পিছনে কারণ হলো, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মাখলুকাত সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আশরাফুল মাখলুকাত হিসেবে মানুষকে ঘোষণা করছেন। আর এই মানুষগুলো দুনিয়াতে শান্তি পেতে হলে কোন নিয়ম নীতি আদর্শ অবলম্বন করলে তারা দুনিয়াতে শান্তি পাবে, আখেরাতে মুক্তি পাবে, সেই গাইডলাইন নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তার রসুল মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়ে আল্লাহ ঘোষণা করলেন, ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন। আমি আমার রসুলকে দুনিয়াতে পাঠিয়েছি সমস্ত মাখলুকাতের শান্তির দূত হিসাবে। সবাই বলি আলহামদুলিল্লাহ। তার বাস্তবতা হলো এই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শান্তির দূত ছিল, সেটা শুধু আমরা মুসলমান বলি তাই না, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় যেটা প্রতিষ্ঠা করেছে বিজাতিরা, তামাম দুনিয়ার মধ্যে উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানের নাম হলো অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়। সেখানে মূল ফটকের মধ্যে এখনও পরিষ্কারভাবে লেখা আছে, সর্বযুগের সর্বশ্রেষ্ঠ আইন প্রণেতা, তার নাম হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তিনি যে রহমাতাল্লিল আলামিন, শান্তির দূত, তার বাস্তবতা হিসাবে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় যারা প্রতিষ্ঠা করেছে তারা 100 মনীষীর নাম একটা বইয়ের ভিতরে তারা বই আকারে লিপিবদ্ধ করেছে। এই 100 মনীষীর নামের মধ্যে তারা বিজাতি হওয়া সত্ত্বেও এক নম্বরের নামটা সেখানে তারা নিয়ে আসতে বাধ্য হয়েছে। তার নাম হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।